বেশি চালাক মানুষের একটাই সমস্যা, সে সব বুঝে। আপনি যে তার চালাকি বুঝেন, সে সেটাই বোঝে না। কথা তিতা, তাই হয়তো কারো হজম হবে না। মানুষ স্বার্থের জন্য সম্পর্ক করে, স্বার্থ শেষ, সম্পর্ক শেষ। হ্যাঁ, আমার জীবনটাই তো দুঃখ দিয়ে ভরা, আমাকে কি আর দুঃখের ভয় দেখিয়ে লাভ আছে? একজন মানুষ তখনই সুখী হতে পারে যখন সে তার মনকে খুশি রাখতে পারে। মানসিক শান্তি চান তাহলে মানুষের থেকে প্রত্যাশা কম রাখবেন, কথা কম বলবেন। যেখানে সূর্য ডুবে গেলে নিজের ছায়াটাও নিজের কাছে থাকে না, সেখানে আপনি আশা করেন কি করে যেন অন্য কেউ সারা জীবন আপনার পাশে থাকবে? কি পেজে রিচ বাড়াতে চাও? তাহলে বেশি বেশি করে রিপ্লাই কমেন্ট করো, সবাইকে রিপ্লাই দাও, এঙ্গেজমেন্ট ধরে রাখো। ঘরের টাকা পরেকে দিলে দেখবেন মানুষের রূপ, উপকার করে অপরাধ হয়ে থাকতে হবে চুপ। যদি নিজের উপর থাকে বিশ্বাস, কেউ করতে পারবে না তোমার সর্বনাশ। সর্বনাশ করার জন্য যারা ঘুরতেছ পিছু, অবশেষে তোমাদেরই হবে মাথা নিচু। অল্প দিনের জীবনে গল্পটা এভাবে সাজাতে চাই যেন শত্রু বলে ওঠে, আমার ভুল ভুল হয়েছে ভাই। তোমরা আমায় কয়জনে বা চিনো ভালো করে, তারপরও তো নিঃস্বার্থভাবে ভালোবাসা দিয়েই যাচ্ছ। তোমাদের ভালোবাসার কারণেই আজ আমার অনলাইনে থাকা। সত্যি তোমাদের কাছে আমি একটা সময় শুনতাম যে সহ্য করে যে সয় সেই রয়, কিন্তু ইদানিং দেখছি যে সহ্য করে যে সয় তার উপরেই অত্যাচারটা বেশিই হয়। যুগ পাল্টে গেছে, যত সহ্য করবা ততই জাতবে। প্রিয় মানুষটা তোমার হবে না যদি না হও তুমি তার যোগ্য। নিজেকে নিজে চিনতে পারলে বদলাবে তোমার ভাগ্য। আনন্দ মানে বড় কিছু না, ছোট্ট হাসির মাঝে লুকিয়ে থাকা এক পৃথিবী সুখ। নিজের কষ্টের কথা কাউকে বলো না, কারণ হয়তো সে সামনাসামনি তোমাকে সান্ত্বনা দিবে, কিন্তু আড়ালে যেয়ে সে উপহাস করবে। হ্যাঁ, এটাই বাস্তব। স্বার্থপর এই পৃথিবীতে ভালো খারাপ বলে কিছুই হয় না। তুমি যার মন জয় করতে পারবা, তুমি তার কাছেই ভালো।
ভুল বুঝে আত্মীয় স্বজন। মধ্যবিত্ত পরিবারের মেয়ে আমি, অনেক স্বপ্নেই হয়নি পূরণ। এমন কিছু করতে চাই যেন দূরের আত্মীয় স্বজনও স্মরণ করে। বর্তমান সময় রক্তের টানের চেয়ে টাকা টান বেশি, যতই হোক না সে আপন। আপনি যতই ভালো হন না কেন, সবাই আপনাকে ভালোবাসবে না। সবার মন রক্ষা করতে গেলে নিজের অস্তিত্ব হারিয়ে ফেলবেন, হারিয়েও যেন না যায়। সবাই বলে ধরে রাখতে জানলে থাকে না, আর আমি বলি থাকার ইচ্ছা থাকলে কখনোই হারায় না। আমরা এত দুঃখ কষ্ট কেন পাই জানেন? কারণ আমরা নিজেদেরকে ভালো না বেসে অন্যদেরকে বেশি ভালোবাসি আমরা।